মশলা থেকে তেল খুব সুন্দরভাবে ছেড়ে গেছে। এবার আমি গ্রেট করে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে এবং দেখতেও কত সুন্দর লাগছে। দেখুন, মাখাও, খেয়ে বলো কেমন হয়েছে।
দারুণ হয়েছে, খুব সুন্দরই হয়েছে।
নমস্কার বন্ধুরা, Susmita Cooking Footage চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো egg keema curry with capsicum. এটা বানানো খুবই সহজ এবং খুবই অল্প সময়ের মধ্যে ঘরোয়া উপকরণ দিয়ে বানাবো। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি এখানে egg keema curry recipe র জন্য সাতটা ডিম নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের বাড়ির সদস্য অনুযায়ী ডিমগুলো নিয়ে নেবেন। আমি এখন ডিমগুলো সেদ্ধ করতে বসিয়ে দেব। কড়াইতে ডিমগুলো দিয়ে দিয়েছি, এবার লবণটা দিয়ে দেবো। এতে ডিমগুলো খোসা ছাড়াতেও সুবিধে হবে এবং ভেঙে যাওয়ার ভয়ও থাকবে না। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি এবার ডিমগুলো নামিয়ে নেব। ডিমগুলোকে এবার একটু ঠান্ডা হতে দেবো, তারপরে ডিমগুলো খোসা ছাড়িয়ে নেব। ডিমগুলো মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, এবার আমি খোসা ছাড়িয়ে নেব। আমি সবগুলো ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার ডিমগুলো আমি গ্রেট করে নেব। ডিমগুলো সব গ্রেট করে নিয়েছি। এবার কড়াইটা আমি উনুনে বসিয়ে দিচ্ছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজগুলোকে হালকা বাদামি কালার করে আমি ভেজে নেব। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর বাদামি কালার হয়ে এসছে। এবার আমি আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুনটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আদা রসুন বাটাটা আমি ভেজে নিয়েছি। এবার আমি একে একে সবগুলো মশলা দিয়ে দেব। প্রথমে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে একটু নেড়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, এরপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। দিয়ে দেবো কস্তুরি মেথি। এরপর একটু নেড়ে জল একটু হালকা করে দিয়ে দেবো যাতে মশলাটা না পুড়ে যায়। এরপর এটাতে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা চাইলে আপনারা আগে একটু ভেজে নিতে পারেন। এরপর মশলাটা আমি কষতে থাকবো যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসছে। মশলা থেকে তেল খুব সুন্দরভাবে ছেড়ে গেছে। এবার আমি গ্রেট করে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে নেব।
লবণ স্বাদ মতো দিয়ে দেব। এবার একটু নেড়ে নেব। এবার অল্প পরিমাণ জল দিয়ে রান্নাটা করে নেব। জল দিয়ে দিয়েছি, এবার দু মিনিটের মতো ফুটতে দেবো তরকারিটি। দু মিনিট ফোটানো হয়ে গেছে, এবার গরম মশলা গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখুন, আর কালারটাও কি সুন্দর এসছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে এবং দেখতেও কত সুন্দর লাগছে দেখুন। গরম গরম পরোটা বা ভাতের সঙ্গে পরিবেশন করুন, খেতে ভালো লাগবে। মা আপনাদেরকে খেয়ে বলবে এটা কেমন হয়েছে। মা খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে খেতে। আপনারাও বাড়িতে বানিয়ে খান, খুব সুন্দর লাগবে। বৌমা খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, আর কি দেবো মা?
না, আর লাগবে না, অনেকগুলো দিয়েছেন।
আচ্ছা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।